আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে সকল দর্শকদের প্রতি আমার সালাম। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আসলে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে বিবাহিত যারা সিঙ্গেল, নর্মালি সিঙ্গেল যারা, তারা তো নিজেদের রান্না বান্না বিভিন্ন কিছু করে বেড়ায়। তবে বিবাহিত সিঙ্গেলদের যে কী কষ্ট সেটা কেউ জানে না। এই যে আজকে আসছি বন্ধুর বাসায়, তাই বন্ধু নিয়ে আসলো, বললো যে চলো খাওয়া দাওয়া করতে। আয়া দেখি বন্ধু নিজেই ভাত পাকাইতেছে। এই যে আগের রান্না করা তরকারি ফ্রিজ থেকে নামাইছে, এখানেও নামাইছে। তো এগুলোই খাওয়া দাওয়া। তো বিবাহিত লোকের কষ্ট বেশি যদি উনি কাছে না থাকে। তো উনি গেছেন বাপের বাড়ি, তাই বন্ধুর যত ঝামেলা। এই যে পুরো বাড়ি ফাঁকা, এই যে এইখানে বসে রয়েছি, এই যে এইখানেও কেউ নাই, আমরা দুইজন আসছি, আরেকজনও আসছে। তো ওই যে ওই পাশে, আচ্ছা ওনারে না দেখাই। তো চলতেছে ভাত রান্না। আমি নিজেও সহযোগিতা করতেছি, ও রান্না বসায়া গোসল করার জন্য গেছে। তো ভাত মোটামুটি হয়ে গেছে। তারপরে যে পাশে মাংস রান্না করা আছে, ওই পাশে শুটকি মাছ রান্না করা আছে, পাশাপাশি চিংড়ি মাছও রান্না করা আছে। তো এগুলো গরম করার পর খাওয়া দাওয়া শুরু হইব। তো এটাই জানাতে চাই, যারা মনে করেন যে বিয়ে করে খুব সুখে আছে, আসলে উনি না থাকলে সুখ নাই। ওই যে চিংড়ি মাছ, আর এগুলো হচ্ছে শুটকি, তার পাশে হচ্ছে রান্না করা গরুর মাংস, আর এই যে ভাত রান্না বান্না চলতেছে। তো সিঙ্গেল ভাইরা দেখেন কি কষ্ট বিয়ের পরে বিবাহিত সিঙ্গেলদের, ঠিক যেমনটা প্রবাসে হয়ে থাকে, প্রবাসেও যার যার রান্না শেষে করে খায়, ওইখানে তো আর বিবি নাই। তো যাদের বিবির সাথে রাগ গোসা আছে, যত রাগ থাকুক না কেন চেষ্টা করবেন তার পাশে রাখার জন্য, না হইলে এই যে আমার বন্ধুর মতো রান্না বান্না করে খাইতে হবে। তো এই যে রুম ফাঁকা, তেরোটা রুমই ফাঁকা, বসে রয়েছি। এই যে আপনাদের সাথেও কিছুটা বক বক করি, এই যে যারা ভাবতেছেন বিবাহ করবেন শীঘ্রই, তো তাদের উদ্দেশ্য বলা হচ্ছে রাগ করেন যাই করেন বিবি যাতে বাড়িতেই থাকে, তা না হইলে এরকম নিজের রান্না নিজের খাইরা কইরা খাইতে হইব।
বুঝছো?
তো বলছিলাম যে খাবার দাবার রান্না বান্না চলছে, তো এই যে ভাত রান্না করছে আর এগুলো সব ওভেনে গরম করছে। হ্যাঁ বন্ধু, তুমি কি বলো বিবাহিত সিঙ্গেলদের কষ্ট সম্বন্ধে?
দোস্ত বাড়িতে নাই, দাওয়াত দিছে, মনে হচ্ছে আয়া খাম, মনে হয় পাক করে খাইতে যাচ্ছে।
হ্যাঁ,
কি দাওয়াত দিল দোস্তে!
কষ্ট কষ্ট।
উম।
মজা হচ্ছে। তোমার লাগতো না, না দিয়ে কত খাইছি, জলদি লই আয়। আরে ও সাত না দিয়ে খাইতেছে না, ফেলে দিতেছে ক কয়।
সারা বছর হাত না দিয়া খাওয়ার লোক।
আরে ও সাত না দিয়ে খাইছে, ফেলে দিলে কামাইবো, ফেলে দিয়ে লইছে সামান দিয়া।
আহ এখন কি হয়েছে? ভাত ভাত বার কয়লার স্যার তোরা সব খাইলে রাখিবে কি খাবি?
হ্যাঁ আরে শ্বাস খা, চা খাওয়া লাগতো না, জলদি আয়।
আর একটু পানি গরম দিয়ে রাখ, খেলে হইব।
কি চা খাইতে পারে না, সময় সময় সব যাইতে হবে জলদি।
চা খাবি না? আচ্ছা ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আর কিছু কবি তুই?
না ঘুরতে যাবো তো।
খায়ালেও ঘুরতে যাবো পোলাপান, ঠিক আছে। তো আজ এইরা কতক্ষণ পেঁচাল পারলাম, আশা করি সবার ভালো লাগবে। বিবাহিত দাদারা অবশ্যই অবশ্যই মনে রাখবেন গিন্নির ব্যাপারে, গিন্নি যাতে বাসায় থাকে, আর না হলে এরকম নিজের রান্না নিজের কইরা খাইতে হইব। সো আজকে এটা খুব ফানি একটা ভিডিও ছিল, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।